নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন রেসিপিতে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো একদম ঝরঝরে ফ্রাইড রাইসের রেসিপি। কিছু টিপসও আপনাদের সাথে শেয়ার করব, যার ফলে ফ্রাইড রাইস কিন্তু একদম ঝরঝরে হবে। তো চলুন আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বাসমতি চাল। আমি চালটাকে এবার জল দিয়ে ধুয়ে নেব। খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, একবারই আমি একটু কচলে জলটা ফেলে দিয়ে চালটাকে ধুয়ে নেব। রেসিপিটি বানানোর জন্য আমি এদিকে কিছু সবজি কেটে রেখেছি। নিয়েছি ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর আর বিনস। ক্যাপসিকামটাকে লম্বা লম্বা করে কেটেছি, বিনসটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর গাজরটাকেও কেটেছি লম্বা লম্বা করে। এদিকে আমি গ্যাসের চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছু পরিমাণ জল। জলটা যখন ফুটে উঠেছে তাতে দিয়ে দিলাম তেজপাতা, একটা এলাচ, তিনটে লবঙ্গ, এক টুকরো দারুচিনি। এবার আমি ধুয়ে রাখা চালটাকেও দিয়ে দেবো। জলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু চালটা দিতে হবে। চালটা দেওয়ার পর চালটাকে আমি খুব ভালোভাবে সব কিছুর সাথে একবার মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম এক স্পুন নুন, আর দেবো এক স্পুন ভিনিগার ও এক স্পুন সাদা তেল। ভিনিগার সাদা তেল দেওয়ার ফলে চালটা ঝরঝরে ব্যাপারটা থাকবে, আর নুনটা দেওয়ার ফলে নুনটা কিন্তু এই পর্যায়ে যদি নুনটা দেওয়া হয় তাহলে কিন্তু চালটা নুনটাকে খুব ভালোভাবে সোপ করে নেবে। এই টিপসগুলো আপনারা ফলো অবশ্যই করবেন, দেখবেন আপনাদেরও ফ্রাইড রাইস কিন্তু ঝরঝরে হবে। এবার আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেবো চালটাকে, একদম কিন্তু পুরোপুরি চালটা সেদ্ধ করব না, এইট্টি পারসেন্ট সেদ্ধ হবে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার চালটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
গ্যাস বন্ধ করে দিয়ে আমি এক মগ নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে দিলাম। তারপর আমি ফ্যানটা ঝরিয়ে নেব। দেখুন ভাতটা কিন্তু আমার একদম ঝরঝরে, একে অপরের সাথে কিন্তু লেগে যায়নি। এবার আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো টু টেবিল স্পুন পরিমাণ ঘি। আমি এখানে শুধুই ঘি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ঘি আর সাদা তেল মিশিয়েও করতে পারেন, তবে ঘিতে রান্না করলে ফ্রাইড রাইস ফ্রাইড রাইসের স্বাদ কিন্তু অনেক গুণে ভালো হয়। এবার আমি দিয়ে দিলাম কিছু কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে আমি একটু ভেজে নিলাম।
এবার ওই ঘিয়ের মধ্যে আমি বাকি সবজিগুলোকেও ভেজে নেব। দিয়ে দিলাম গাজর। গাজরটা ভাজতে যেহেতু একটু সময় লাগে তাই সবার প্রথম গাজর দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। একদম হাই স্পিডে আমি গাজরটাকে ভাজবো। সবজিগুলোকে কিন্তু একদম হাই স্পিডে ভাজতে হবে, না হলে কিন্তু সবজি খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। একদম হাই স্পিডে মিনিট দুয়েক সময় ধরে আমি সবজিটাকে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম বিনস আর ক্যাপসিকাম। বিনস আর ক্যাপসিকাম দেওয়ার পরও কিন্তু মিনিট দুয়েক সময় ধরে আমি সবজিগুলোকে ভেজে নেব, কারণ কড়াইশুঁটিটা আমি একদম শেষে দেবো। কড়াইশুঁটি হতে খুব বেশি সময় লাগে না।
সমস্ত সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়ে মিনিট খানেক আমি আরও সবজিটাকে ভেজে নেব। সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ভাতটাকেও এই পর্যায়ে দিয়ে দেবো। এবার ভাতটাকে আমি সবজির সাথে মিনিট খানেক ধরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এক স্পুন চিনি, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু গোটা চিনিরও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো চিনি ব্যবহার করলে চিনিটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। দেখুন, ফ্রাইড রাইস আমার একদম রেডি। একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস হয়েছে। আমি যে টিপসগুলো দিয়েছি এই টিপসগুলো ফলো করে আপনারাও বাড়িতে ফ্রাইড রাইস বানাবেন। আশা করি আপনাদেরও এই রকমই ঝরঝরে হবে। আজকের রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।